সুপ্রিয় শিক্ষার্থীরা ত্রিভিন্দ আসসালামু আলাইকুম বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরো অর্থনৈতিক সমী2023 অ্যাপের ভিডিও টিউটোরিয়ালে আপনাদের সবাইকে স্বাগতম এই ভিডিও টিউটোরিয়ালwidetilde আমি আপনাদের দেখাবো কিভাবে আপনি পরিপূর্ণভাবে অ্যাপটি পরিচালনা করবেন প্রথমেই আপনার ট্যাবের হোম স্ক্রিন থেকে অ্যাপটি চালু করতে হবে আমাদের এই ভিডিও টিউটোরিয়ালটি প্রধানত তিনটি ধাপে সম্পন্ন হবে প্রথম ধাপ অ্যাপ্লিকেশন পারমিশন এবং লগ ইন দ্বিতীয় ধাপ অ্যাপ্লিকেশন ইন্ট্রোডাকশন তৃতীয় ধাপ লিস্ট পেজ ডেটা কালেকশন এডিটিং অ্যান্ড সেন্ডিং টু সার্ভার এবং সার্ভার প্রেরণের পরেও কিভাবে আপনি একটি লিস্ট সংশোধন করবেন তো এবার আমাদের মূল টিউটোরিয়ালটি শুরু করা যাক প্রথম ধাপ ধাপটি চালু করলেই প্রথমে আপনি লগ ইন স্ক্রিনটি দেখতে পাবেন স্ক্রিনের উপরে ডান পাশে দেখতে পাচ্ছেন হেল্প বাটন এবং নেটওয়ার্ক আইকন এবং মূল স্ক্রিনে দেখতে পাচ্ছেন লগ ইন আইডি এবং পাসওয়ার্ড প্রেস হোল্ডার হেল্প বাটনে টাচ করে হেল্প পেজে গেলে আপনি চারটি অপশন দেখতে পাবেন মোবাইল নম্বর দেখুন এই অপশনটির মাধ্যমে যে নম্বরে এই অ্যাপটি রেজিস্ট্রেশন করা হয়েছে সেই নম্বরটি দেখে নিতে পারবেন তো আসুন আমরা দেখিনি। নি বাটনটিতে টাচ করলে একটি পারমিশন অ্যালার্ট দেখাচ্ছে এই পারমিশন অ্যালার্টগুলো অ্যাপের জন্য খুবই গুরুত্বপূর্ণ অ্যাপটি ব্যবহারের ক্ষেত্রে বিভিন্ন সময়ে বিভিন্ন ধরনের পারমিশন অ্যালার্ট আসবে একটি নির্বিঘ্নে চালানোর জন্য খুবই সতর্কতার সাথে এই পারমিশন অ্যালার্টগুলোকে এলাও বাটনে টাচ করে এলাও করতে হবে অন্যথায় পরবর্তী ধাপে যাওয়া সম্ভব হবে না পারমিশনটি এলাও দেওয়ার পরে এখানে আপনার মোবাইল নম্বরটি দেখানো হচ্ছে এখানে আপনি कैंसिल দিয়ে বের হয়ে আসবেন এরপর ইন্টারনেট ব্যালেন্স দেখুন এই অপশনটির মাধ্যমে আপনি আপনার ইন্টারনেট ব্যালেন্স দেখে নিতে পারবেন আমরা আবারও ক্যান্সেল দিয়ে বের হয়ে আসলাম ডেটা প্যাক কিনুন এই অপশনটির মাধ্যমে আপনি এই অ্যাপ থেকে আপনার মোবাইলে ডেটা প্যাক কিনে নিতে পারবেন এবং ফোন করুন এই অপশনটির মাধ্যমে আপনি অনুসন্ধানে যোগাযোগ করতে পারবেন ব্যাক বাটনে প্রেস করে আপনি পূর্ববর্তী পেজে ফিরে যাবেন লগ এবার আমরা আইডি এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করবো লগ ইন আইডি এবং পাসওয়ার্ডটি সতর্কতার সাথে নির্ভুলভাবে প্রদান করতে হবে এবং বাটনে প্রেস করতে হবে পরবর্তী স্ক্রিনে অগ্রসর হলে আপনার ছবি সেট করার অপশন আসবে এখানে আমরা তিনটি বাটন দেখতে পাচ্ছি বাছাই করুন বাটনে প্রেস করলে আপনার গ্যালারি থেকে ইমেজ বাছাই করার অপশন আসবে সেই ক্ষেত্রে একটি স্টোরেজ পারমিশন অ্যালার্ট আসতে পারে এলাও বাটনে প্রেস করে পারমিশনটি এলাও করতে হবে নতুন ছবি তুলুন বাটনে প্রেস করলে ক্যামেরা চালু হবে এবং আপনি ছবি তুলে আপনার প্রোফাইল পিকচার হিসেবে সেট করতে পারবেন সেই ক্ষেত্রে ক্যামেরা পারমিশনের জন্য একটি অ্যালার্ট আসতে পারে এলাও বাটনে প্রেস করে পারমিশনটি এলাও করতে হবে এবং এরিয়া যান বাটনে প্রেস করে আপনি ছবি সেট না করেই পরবর্তী ধাপে অগ্রসর হতে পারবেন দ্বিতীয় ধাপ অ্যাপ্লিকেশন ইন্ট্রোডাকশন সফলভাবে লগ ইন সম্পন্ন হওয়ার পর আমরা চলে আসলাম আমাদের টিউটোরিয়ালের দ্বিতীয় ধাপ অ্যাপ্লিকেশন ইন্ট্রোডাকশানের প্রথমেই আমরা যে স্ক্রিনটি দেখছি সেটা হচ্ছে ড্যাশবোর্ড প্রথমবার লগ ইন প্রক্রিয়াটি সফলভাবে সম্পন্ন করলে এপর আমরা যতবার অ্যাপ চালু করব এই ড্যাশবোর্ডই হবে আমাদের মূল স্ক্রিন এই স্ক্রিনে আমরা কি কি দেখতে পাচ্ছি আসুন সেটা জেনে নিই উপরে ডান পাশে প্রোফাইল বাটন আগের পেজে দেখে আসা হেল্প বাটন এবং নেটওয়ার্ক আইকন এরপর আমরা দেখতে পাচ্ছি লগইন কৃত ব্যক্তির ছবি এবং নাম তারপর রয়েছে লিস্টিং ফর্মে যান সেকশন যে কোনো নতুন ফর্ম তৈরি করার জন্য আমাদের লিস্টিং ফর্মে যান এই সেকশনে প্রবেশ করতে হবে এরপর রয়েছে সর্বমোট সাক্ষাৎকার সেকশন আপনার আংশিক পূরণকৃত সম্পূর্ণরূপে পূরণকৃত এবং সার্ভারে প্রেরণকৃত সকল লিস্ট এই সেকশনে থাকবে এবং তার পাশে রয়েছে অর্থনৈতিক কর্মকাণ্ড সম্পন্ন খানা সেকশন এরপর খানা ধরনের উপর ভিত্তি করে তিন ধরনের সেকশন রয়েছে সাধারণ প্রতিষ্ঠান খানা এবং অন্যান্য সেকশন সেকশন এরপর রয়েছে আংশিক ও সংরক্ষিত সার্ভারে খানা খানা প্রেরণ করার পূর্বে সকল আংশিক ও সম্পূর্ণরূপে পূরণকৃত লিস্টগুলো এই সেকশনে থাকবে এরপর রয়েছে সার্ভার প্রেরিত ইউনিট সেকশন সার্ভারে প্রেরণকৃত সকল লিস্ট এই সেকশনে থাকবে এবং এরপর রয়েছে পুনরায় যাচাই করণ ইউনিট সেকশন সার্ভারে প্রেরণ করার পরেও কোন লিস্ট সংশোধনীর কাজ করতে চাইলে এই সেকশনে প্রবেশ করতে হবে আসুন এবার আমরা দেখব কিভাবে একটি ইন্টারভিউ সম্পন্ন করব প্রথমেই আমাদের লিস্টিং ফর্মে যান সেকশনে প্রবেশ করতে হবে এই সেকশনে প্রবেশ করা মাত্রই ডিভাইস লোকেশন পারমিশন অ্যালার্ট চলে আসবে অবশ্যই হোয়াইল ইউজিং দ্য অ্যাপ বাটনে প্রেস করে পারমিশনটি এলাও করতে হবে এখান থেকে ইনিউমারেশন এরিয়া বা ইএ নির্বাচন বাটনে প্রেস করে ইএ নির্বাচন করতে হবে এখানে যার যার ইএ অনুযায়ী নাম আসবে এবং তারপর সাব ইএ নির্বাচন করলাম ইউনিটের ধরন হিসেবে প্রতিষ্ঠান নির্বাচন করলাম এবার উপযুক্ত তথ্য দিয়ে এই ফর্মটি পূরণ করতে হবে তথ্য পূরণের পরে এগিয়ে যান বাটনে প্রেস করতে হবে এখানে আপনার তথ্যগুলো দেখাবে এখান থেকে আপনি সংশোধন করুন বাটনে প্রেস করে সংশোধন করতে পারবেন সেভ সেভ করুন বাটনে প্রেস করে করতে পারেন এবং যদি একবারে সার্ভারে জমা দিতে চান তাহলে সেভ করুন এবং জমা দিন বাটনে প্রেস করতে হবে টিউটোরিয়ালের স্বার্থে আমি সেভ করুন এবং জামা ডিন বাটনে প্রেস করছি ফরম জামা সম্পূর্ণ হয়েছে একটি কনফার্মেশন মেসেজ দেয়া হবে এবং এখান থেকেই আপনি আপনার ড্যাশবোর্ডে ফিরে যেতে পারেন অথবা নতুন আরেকটি ফর্ম তৈরি করতে পারেন আমি ড্যাশবোর্ডে ফিরে যাচ্ছি তো এখানে আমরা দেখতে পাচ্ছি আমাদের সর্বমোট সাক্ষাৎকার এক হয়েছে এবং আমাদের সাক্ষাৎকারের ধরন প্রতিষ্ঠান দেওয়া হয়েছিল সেজন্য আমরা প্রতিষ্ঠান এক দেখতে পাচ্ছি এভাবে আমাদের সাক্ষাৎকারের ধরন যদি সাধারণ খানা হয় তাহলে সেখানে জমা হবে প্রতিষ্ঠান হলে প্রতিষ্ঠান সেকশনে জমা হবে এবং অন্যান্য খানা হলে অন্যান্য সেখানে জমা হবে আমরা নিচে আরও দেখতে পাচ্ছি আংশিক ও সংরক্ষিত খানা সেকশনটি জিরো আছে কারণ আমরা আমাদের লিস্টটি সম্পূর্ণরূপে পূরণ করেছি এবং সার্ভারে প্রেরণ করেছি সেজন্য সার্ভারে প্রেরিত ইউনিট এক দেখাচ্ছে আপাতত আমরা আমাদের টিউটোরিয়ালটি এখানেই শেষ করছি বাকি সেকশনগুলো নিয়ে আরও বিস্তারভাবে আলোচনা করা হবে